আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমি রান্না করছি আমাদের গাছ থেকে পেড়ে সজনে ডাঁটা। আমি সজনে ডাঁটাগুলো পাড়ার জন্যে চলে গেছি গাছের নিচে। তো তোমাদের ভাই আমাকে সাহায্য করছে সজনেগুলি পাড়ার জন্যে। সজনেগুলি পাড়া হয়ে গেলে আমরা চলে আসছি বাড়িতে। এসে আমরা সজনাগুলো ডাঁটা থেকে ছড়িয়ে নিয়েছি। এবার আমরা সজনাগুলো কাটতে চলে যাচ্ছি। সজনাগুলো কেটে ভালো করে ছিলে ধুয়ে নিচ্ছি। তারপর আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, লবণ, আদা রসুনের পেস্ট আর একেবারে গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ সামান্য একটু বাসায় ছিল, আমি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে আমি ঢেলে দেব সজনে ডাঁটাগুলি। সজনে ডাঁটাগুলিও ভালো করে কষিয়ে নিতে হবে। ধীরে ধীরে জাল দিয়ে আমি সজনে ডাঁটাগুলো কষিয়ে নেব। সজনে ডাঁটাগুলি কষিয়ে নিয়ে আমি এবারে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু ঝোল দিয়ে দিব, যেন সজনেগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেবে। এবং প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা এভাবে সজনে ডাঁটা রান্না করে খেয়ে থাকি। আমি তোমাদেরকে একটু চুলা থেকে ঢেলে দেখিয়ে দিচ্ছি আমার সজনে ডাঁটাটা শেষ পর্যন্ত কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।